সংশ্লিষ্ট সকলকে জ্ঞাত করা যাচ্ছে যে রুদ্রনগর মৌজার চৌরঙ্গি বাজার ও বাস স্ট্যান্ডের পার্শ্ববর্তী ড্রেনের উপর অবৈধভাবে নির্মিত সকল দোকানের কাঠামো অতি দ্রুত নিজেদের উদ্যোগে ভেঙে ফেলে সরকারি ড্রেন খালি করতে হবে। এছাড়া বাস রাস্তার পার্শ্ববর্তী যে সকল দোকানদার অথবা পাইকারি যাতায়াত রাস্তা অবরুদ্ধ করে ব্যবসা করছেন, আপনাদের কিষাণ মান্ডিতে ব্যবসা করার জন্য যথেষ্ট জায়গার বন্দোবস্ত করা আছে। আপনারা কিষাণ মান্ডিতে গিয়ে ব্যবসা করতে পারেন। সকলের অবগতির জন্য জানানো হচ্ছে, আগামী 7ই এপ্রিল 2025 এর মধ্যে যারা নিজেদের উদ্যোগে দোকান ঘর বা ব্যবসা সরাবেন না, প্রশাসনের তরফ থেকে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে। ড্রেন পরিষ্কার রাখা, জল নিকাশের সুষ্ঠু ব্যবস্থা করা, জনসাধারণের যাতায়াতের সুব্যবস্থা করা এবং সরকারি ড্রেন বা জমি খালি করার স্বার্থে সকলের অবগতির জন্য প্রশাসনের তরফ থেকে এই ঘোষণা করা হচ্ছে।